নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এসআইআর নিয়ে সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যেই নূতন নির্দেশিকা জারি করা হয়েছে। আধার কার্ডকে নথি হিসাবে মান্যতা, অর্থাৎ আধার কার্ড দেখিয়েও ভোটার তালিকায় নাম তোলা যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধার কার্ডের সঙ্গে আরও এগারোটি নথি দেওয়া যাবে। আধার কার্ডকে ভোটার তালিকায় নাম তোলার নথি হিসাবে মান্যতা, এই বিষয়ে সব রাজনৈতিক দলগুলোর কাছে মত চেয়েছেন আদালত। সমস্ত রাজনৈতিক দলকে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে স্পেশাল রিভিশন নিয়ে। আধার কার্ডের মাধ্যমে এবার থেকে ভোটার তালিকায় নাম তোলা যাবে। যেমন কি আপনারা জানতেন যে ভোটার তালিকায় যাদের নাম নেই তাদেরকে বলা হয়েছিল যে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি তথ্য দেখিয়ে ভোটার কার্ডের লিস্টে নাম তুলতে পারবে, কিন্তু এবার থেকে ভোটারদের কাছে যদি এগারোটি ডকুমেন্টস নাও থাকে তাহলে তারা এবার থেকে আধার কার্ড দেখিয়ে নিজেদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করার জন্যে আবেদন করতে পারবেন। যেখানে সুপ্রিম কোর্ট আগে থেকেই জানিয়েছে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে সেটা আগে পাবলিশ করতে হবে, কী কারণে তাদের ভোটার লিস্টে নাম নেই সেটা উল্লেখ করতে হবে, যে তাদের নাম কী কারণে ড্রাফট ভোটার লিস্টে নেই, এবং সেক্ষেত্রে তারা আধার কার্ডের প্রতিনিধি সহ আবেদন করতে পারবেন। আজ সুপ্রিম কোর্ট আবার জানিয়েছেন যে তাদের যে রাজনৈতিক দলগুলো বিহারে আছে তাদের প্রতিটি কর্মীদের জানিয়ে দিতে হবে এবং প্রতিটি কর্মীদেরকে ঘোষণা করতে হবে যে এগারোটি যে নথি নির্বাচন কমিশন দ্বারা লিখিত যে এগারোটি নথি অথবা আধার কার্ড ব্যবহার করে তারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্যে আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটা বড় ঘোষণা, কারণ এই আধার কার্ড নিয়ে আমরা দেখেছি নির্বাচন কমিশন তারা সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে আধার কার্ডকে তারা মান্যতা দিতে পারছে না। এর পরবর্তীতে আবার একেবারে সুপ্রিম কোর্টের এই যে নির্দেশিকা, যেখানে বলা হয়েছে রাজনৈতিক দলগুলি তাদের সমস্ত কর্মীদের এবং সাধারণ ভোটারদের তারা জানাতে পারবে যে এগারোটি নথি অথবা আধার কার্ডকে ব্যবহার করে তারা ভোটার কার্ডের তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারবে। স্বাভাবিকভাবেই এক্ষেত্রে নির্বাচন কমিশনারকে আধার কার্ডকে গুরুত্ব তো দিতেই হবে, অর্থাৎ নির্বাচন কমিশনার যে আধার কার্ডকে মান্যতা দিতে চাইছিল না সেই আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বললেন সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষে সুপ্রিম কোর্ট থেকে এটাও জানানো হয়েছে আধার কার্ডকেও নথি হিসাবে মান্যতা এবং আধার কার্ড দেখিয়ে এবার থেকে ভোটার লিস্টে নাম তোলা যাবে। ফিজিক্যালিভাবে উপস্থিত হতে পারছেন না নিজেদের নাম তোলার জন্য, তারা এবার থেকে অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারবেন নিজেদের ভোটার লিস্টে নাম তোলার জন্য। এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে আজ নির্দেশিকা জারি করা হয়েছে। আজকের এই বিষয়টি আপনাদের সঙ্গে এই কারণেই শেয়ার করলাম বন্ধুরা, কারণ জাতীয় নির্বাচন কমিশনার কিন্তু আগে থেকেই জানিয়ে দিয়েছে প্রেস কনফারেন্স করে যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য আরও কোন কোন রাজ্যে এসআইআর কবে থেকে শুরু হবে তা কিন্তু খুবই শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু খুবই শীঘ্রই এসআইআর অর্থাৎ ভোটার কার্ড সংশোধনের কাজ কিন্তু খুবই শীঘ্রই শুরু হতে চলেছে। তাই আপনাদের সুবিধার্থে এই তথ্যটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে RS cloud computing পক্ষ থেকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ফ্রেন্ড। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন এসআইআর অর্থাৎ এই ভোটার কার্ড সংশোধনীয় আরও অন্যান্য তথ্য লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So finally thank you, thank you so much friend, thank you for watching this video, see you on next video.